সল্টলেকে এসএসসি ভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসেছেন চাকরিহারা শিক্ষকরা। রাতভর অবস্থান কর্মসূচি চালাচ্ছেন তারা। এই নিয়েই প্রতিক্রিয়া ব্যক্ত করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার প্রশ্ন, শিক্ষকরা কেন অবস্থানে বসে আছেন? আপনারা মাইনে পাবেন, আমাদের আইনজীবীদের পরামর্শ নিন। যারা চাকরি ফিরিয়েছে তাদের উপর ভরসা করুন, প্ররোচনায় পা না দেওয়ার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে বেতন পাবেন যোগ্য সকলেই, ঝামেলা কেন করছেন? যাদের চাকরি বাতিল হয়েছে ঝামেলা করবেন না, ভরসা রাখুন। মুখ্যমন্ত্রী বলেন, কলকাতায় থাকলে সমস্যা মিটিয়ে দিতাম। মুখ্যমন্ত্রী আরও বলেন, আমরা চাকরি দেব আর ওরা চাকরি খাবে। যারা চাকরি খেয়েছে তাদের উপর ভরসা করবেন না। আমি চাই না রাজ্যে বেকার বাড়ুক। সুপ্রিম নির্দেশ মেনেই শিক্ষকদের বেতন দেওয়া হবে বলে জানালেন মুখ্যমন্ত্রী। চাকরিহারাদের কাছে ফের কাজে যোগদানের আবেদন করেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যারা ভুল বোঝাচ্ছেন তাদের কথা শুনবেন না। গ্রুপ সি ডি নিয়ে আইনি পরামর্শ নেওয়া হচ্ছে। আপনারা কেন রাস্তায় বসে আছেন?
নিশ্চিন্তে স্কুলে গিয়ে ক্লাস করুন, আপনাদের মাইনে নিয়ে ভাবতে হবে না। আইনের মধ্যে থেকেই রাজ্য সরকার আপনাদের কাজ করে দেবে। আপনি এ না বি এটা কোর্ট ঠিক করবে, আমরা নই। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, যে যেখানে চাকরি করছেন চাকরিতে ফিরে যান। টাকা কিন্তু ওই যারা আপনাদের ওস্কাচ্ছে তারা দেবে না, মাইনে কিন্তু গভর্নমেন্ট দেবে। আমি গতকাল সন্ধ্যে থেকে কমপক্ষে 10 বার ফোনে কথা বলেছি। আমি কলকাতায় থাকলে হয়তো এক সেকেন্ডে মিটিয়ে দিতে পারতাম, কিন্তু যেহেতু আমি মেদিনীপুরে আছি, আমি রাত 12টা পর্যন্ত কথা বলেও দেখছি কেউ কেউ রিজিড আছে যে টেন্টেড আনটেন্টেড লিস্ট বের করতে হবে। আরে আপনার কি যায় আসে? কেন অন্যদের কথায় পা দিচ্ছেন? টেন্টেড কে আনটেন্টেড কে আপনার দেখার তো প্রয়োজন নেই। ওটা দেখার জন্য রাজ্য সরকার আছে, কোর্ট আছে। আমরা এভিডেন্স নেব, আমরা কোর্টের কি বলা হয়েছে দেখব। এটা আপনার তো লিস্টের দরকার নেই। আপনি চাকরি করেন, আপনার চাকরিটা আছে কিনা দেখার দরকার, আপনি ঠিকমতো মাইনে পাচ্ছেন কিনা সেটা আপনার দেখার দরকার, অন্যটা আপনার দেখার দরকার নেই। ওটা আমাদের ওপরে ছেড়ে দিন।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন news hub daily.